যারা তাদের নেত্রী পালিয়ে যাওয়ার পরেও যিনি কর্মীদের কোনো চিন্তাও করেননি যিনি তার বোনকে নিয়ে পালিয়ে গেলেন দেশবাসীর কথা মনে রাখলেন না তার কর্মীদেরকে রাজপথে ছেড়ে দিলেন তাদের বাড়িগুরুকে ওই প্রতিহিংসার শিকারের হাতে ছেড়ে দিলেন পনেরো বছর ধরে যারা আমাকে ক্ষমতার মশ্নদে টিকিয়ে রেখেছে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড যা বাঁকা করে দিয়েছিল জালেম সরকার সেই জালেম সরকারের বাঁকা করে দেওয়া মেরুদণ্ড এই বাংলাদেশ সোজা করে দাঁড়ানোতে আপনাদের বিশাল ভূমিকা সেনাবাহিনীকে আমি বলবো যে আপনারা বিশাল ভূমিকা রাখুন এই নৈরাজ্যকর পরিস্থিতি থেকে আপনারা নিজেদের দেশপ্রেম আপনারা প্রমাণ দেন আপনারা সুন্দর করে দাঁড়িয়ে যান সকল স্থাপনার সামনে পুলিশ রেব গোয়েন্দা আমাদের সেনাবাহিনী আমাদের জনতা রিকশা শ্রমিক খেটে খাওয়া পুরুষ মহিলা ছেলে বুড়ু আবাল বৃদ্ধা বনিতা মলামা পীর বাসায়েক মরিদ আর সকলে মিলে আমরা এই দেশকে বিনির্মাণে এগিয়ে আসব কিন্তু যারা অস্ত্র ধরবে যারা নিজের গোড়াবির উপরে অটল থাকবে যারা তাদের নেত্রী পালিয়ে যাওয়ার পরেও যিনি কর্মীদের কোনো চিন্তাও করেননি অনুসারীদের কোনো চিন্তাও করেননি দেশবাসীর কোনো চিন্তাও করেননি যে মানুষগুলোকে আমি কোথায় রেখে যাচ্ছি যিনি তার বোনকে নিয়ে পালিয়ে গেলেন দেশবাসীর কথা মনে রাখলেন না বার বার যিনি মায়া কান্না দিয়ে বুঝতে চাইতেন তিনি দুঃখ বোঝেন আজকে তার প্রমাণ দিয়ে দিলেন তিনি কতটুকু দুঃখ বোঝেন তার কর্মীদেরকে রাজপথে ছেড়ে দিলেন তাদের বাড়িগুলোকে ওই প্রতিহিংসার শিকারের হাতে ছেড়ে দিলেন তাদের জীবনের তিনি একটু পরোয়াও করলেন না তিনি পালিয়ে গেলেন একবারও ভাবলেন না যে আমি যাদেরকে রেখে যাচ্ছি পনেরো বছর ধরে যারা আমাকে এই ক্ষমতার মস্নদে টিকিয়ে রেখেছে আমাকে গণভবনের এই নরম তুলতুলে বিছানায় বিশ্রাম নেওয়ার আনন্দ করার সুযোগ করে দিয়েছে আমি তাদেরকে কোথায় রেখে যাচ্ছি একবার তিনি চিন্তাও করলেন না এটা নেতৃত্বের গুণাবলী নয় এটা হচ্ছে ক্ষমতায় ভাগ করা ক্ষমতা ভোগ করা এইগুলোই হচ্ছে তাদের স্বভাব এবং চরিত্র এবং যারা দিনই চেতনা উদ্ভুদ্ধ হয় না যারা আল্লাহর ভয়ন্তরে ধারণ করে না নবীর সৈন্য অনুযায়ী নিজের পথ এবং জীবন পরিচালনা করে না তারা অন্য মানুষের কথা ভাববে না এটাই স্বাভাবিক কারণ তাদের কাছে এই দুনিয়াটাই হচ্ছে যথেষ্ট তাদের পরকালের পা দেনা পাওনার হিসাব তাদের মাথায়ও আসে না আর ওরা জানে যে কাজ করে গেছি পরকাল আমাদের জন্য কুসুমাস্তীর্ণ হবে না পরকাল হবে কণ্ঠকাকীর্ণ কাঁটা বেছানো এবং শাস্তির এজন্য তারা দুনিয়াতে যতদিন বেঁচে থাকতে পারে এটা কি নিজেদের জীবনের সার্থকতা মনে করে এ থেকে সবাইকে শিক্ষা নিতে হবে সবাইকে শিক্ষা নিতে হবে আমরা কাদের পিছনে এতদিন দৌড়ালাম যারা আমাদেরকে বিপদের মুখে ফেলে যারা চলে যায় দৌড়ে দৌড়ে এই মানুষগুলো আর কতটুকুনই বা আনন্দে আছে কতটুকুনই বা ভালো আছে কতটুকুই বা মনুষ্যত্বের পরিচয় দিল এটা আজকে বিশাল বড় দেখার বিষয় সম্মানিত দর্শক শ্রোতা যারা শুনছেন এবং আমাকে যারা দেখছেন আমাদেরকে সবর এখতে করতে হবে যা যাবার তা তো চলেই গেল সামনের দিনগুলোকে সুন্দর করে নিয়ে যাওয়ার জন্যে আমরা অবশ্যই আমাদের এই সুন্দর জীবনকে আমরা সবর এখতিয়ার করে আমরা ভবিষ্যৎ নির্মাণে কাগজপত্রে নয় প্রকৃত অর্থে সোনার বাংলা বিনির্মাণে আমরা এক একজন অতন্ত্র প্রহরী হব এক একজন সৈনিক হব এই রাষ্ট্র বিনির্মাণে ইনশাআল্লাহ রাষ্ট্রীয় সম্পদ এগুলো আমার সম্পদ আপনার সম্পদ আমার আপনার ট্যাক্সের টাকায় গরিবের রক্তের টাকায় রিক্সা চালানোর প্যাডেল ঘোরানোর টাকায় আমাদের সকলের টাকায় এই রাষ্ট্রীয় সম্পদগুলো বিশাল প্রাসাদগুলো তৈরি হয়েছে সুতরাং কেউ যাবে কেউ আসবে কিন্তু এর মানে এ ভবনগুলোকে ধ্বংস করে দেয়া নয় আমি বিনয়ের সাথে অনুরোধ করব যতটুকু হয়েছে যথেষ্ট হয়েছে আমরা এই কাজটা আর করবো না আমরা সবাই মিলে শুধু করব না এটাই নয় আমরা সিদ্ধান্ত নিতে হবে কাউকে করতে দেবেও না কারণ কেউ যদি একবার বলে ফেলে তোমরা আর ভালো থেকে মাত্র একজন গেল তোমরা সম্পদ নিয়ে কারাকারি শুরু করে দিয়েছ তোমরা ক্ষমতায় আসলে তাইলে আর না জানি আরও বেশি কিছু করবে এই কথাটা আমাদের জন্য এই তকমাটা আমাদের গায়ের সাথে মাখিয়ে নেওয়া এই কাদাটা আমাদের চরিত্রের সাথে মিশিয়ে নেওয়া কখনোই আমাদের উচিত হবে না এটা একেবারেই অনুচিত সুতরাং আমি বিশ্বাস করি যে যারা সুকুমার বৃত্তি লালন করেন যাদের অন্তরের ছিটে ফোটা হলেও দেশপ্রেম আছে পরকালের চিন্তা আছে আল্লাহর ভয় আছে তারা কখনো রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করতে পারেন না নিজের ঘরে নিতে পারেন না এবং আগুন ধরাতে পারেন না যারা ঘরে নিয়েছেন যারা রেখেছেন এটা সম্পূর্ণ হারাম মাল ঘুষের টাকা যেমন হারাম সুদের টাকা যেমন হারাম চুরি ডাকাতির টাকা যেমন হারাম এই লুণ্ঠন করে যারা রাষ্ট্রীয় সম্পদ দিয়েছেন ঠিক তেমন হারাম সুতরাং এগুলো ফিরিয়ে দেওয়া এটাই হবে বুদ্ধিমানের পরিচয় যে যেখান থেকে যেটা নিয়েছেন ফিরিয়ে দেবেন আমরা ইতিমধ্যে নজিরও দেখেছি অনেকে ফিরিয়ে দিয়েছেন গণভবনের তারপরে আপনার এই সংসদ ভবনের অনেক জিনিসপত্র ফিরিয়ে দিয়েছেন এটা আমরা বাংলাদেশে দেখেছি সুতরাং আমরা আরও দেখতে চাই পৃথিবীর কাছে আমরা একটা অনন্য নজির স্থাপন করতে চাই আমরা দেখিয়ে দিতে চাই বাংলাদেশের মানুষ আবেগতারিত হয়ে কোনো কিছু যদি করেও ফেলে বিবেক যখন তাদের সারা দিয়ে ওঠে বিবেক যখন তাদের জেগে উঠে তারা আবেগকে প্রায়শ্চিত্ত করে বিবেক দিয়ে আমরা এই সম্পদগুলো আমরা রাষ্ট্রের কাছে ফেরত দেব রাষ্ট্র তথা রাষ্ট্রীয় যেখান থেকে আমরা নিয়েছি এই অবকাঠামোগুলো আমাদের এই দেশকে বিনির্মাণে এই জিনিসগুলো লাগবে তখন আমরা এগুলার সুফল ভোগ করবেন ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে কেউ যেন আবারও না পারে যে তোমরা তো এমনই আমরা সেই শিক্ষা নিয়ে আমাদের পথচলাকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি অন্য ধর্মালম্বীদের বিশেষ করে সকলেরই প্রতিবেশী যদি অন্য মতালম্বী হন এবং আপনি যখন যেটা যেভাবেই করেন দয়া করে বিশেষ করে আমাদের দেশে যারা সংখ্যায় কম আমি তাদেরকে সংখ্যালঘু বলতে রাজি না তারা সবাই বাংলাদেশি এটাই তাদের পরিচয় এটাই তাদের পরিচয় সে সংখ্যায় কম হতে পারে বেশি হতে পারে সুতরাং সেটা আমাদের সংখ্যালঘু হিসাবে আমরা তাদেরকে বলি না আমরা এভাবে বলি যে যারা অন্য ধর্মালম্বী আছেন সেটা হিন্দু হতে পারে বৌদ্ধ হতে পারে খ্রিস্টান হতে পারে জৈন পার্সি যারাই হোক আমরা কখনোই কোনোভাবেই তাদের এই বাড়ি ঘরে আক্রমণ করব না কারণ দেড় হাজার বছর আগে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে রসুল সাল্লাম অন্য ধর্মাবলম্বী মানুষগুলোকে আমাদের কাছে আমার হিসেবে রেখে দিয়েছেন আমরা রসুল সাল্লাম বলে দিয়েছেন এমন করে যে ঠিক তোমরা তেমন করে তোমাদের সম্পদকে সন্তানকে তোমাদের পরিবার পরিজনকে যেমন করে তোমরা হেফাজত করো ঠিক তেমন করে তোমরা এই তাদেরকেও এই সংখ্যা যারা যারা অন্য ধর্মলম্বী তাদেরকেও ঠিক তেমন করেই আমরা তাদেরকে হেফাজত করে এটা আমাদের নৈতিক দায়িত্ব ওনারা আমাদের কাছে আমানত এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন আমরা ওলামাই কারাম সঙ্গবদ্ধভাবে ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি এবং কুমিল্লা শহরে মন্দিরগুলোর সামনে মাদ্রাসার ছাত্রদেরকে আমরা বসিয়ে দিয়েছি এবং আমরা ইনশাআল্লাহ সেখানে আমরা এই দিবানিশী পাহারা চালিয়ে যাব আমরা ওগুলো পরিদর্শন করব এবং আমি রাতের রাতেও গত রাত্রে আড়াইটা পর্যন্ত আমরা দেখেছি যে কেমন করে তাদেরকে নিরাপত্তা দেওয়া যায় আমি বিভিন্ন লোকজনের সাথে কথা বলেছি আমরা তাদেরকে এই ওলামাই কারামদের পক্ষ থেকে এনশিওর করেছি যে তারা মায়ের কুলে শিশু যেমন থাকে গভীর পানির ভিতরে মাছ যেমন থাকে আকাশে যেমন বিচরণ করে পাখি আনন্দে ঠিক এই বাংলাদেশে অন্য ধর্মাবলম্বী যারা সংখ্যায় কম যারা বাস করবে তারা ঠিক তেমনই থাকবে ইনশাআল্লাহ এটা আমাদের নৈতিক দায়িত্ব এটা আমাদের কাছে আমার বিশেষ করে ছাত্রদেরকে এখন এই দেশ বিনির্মাণে যারা যে ভূমিকা রেখেছে এ পর্যায়ে ছাত্রদেরকে এই দেশ এবং জাতির ভবিষ্যৎ বিনির্মাণে তাদেরকে শিক্ষিত হওয়া লাগবে নৈতিক জ্ঞানে তাদেরকে উন্নতর চরম শিখরে আরোহণ করা যাবে নৈতিকতা বিবর্জিত কোন শিক্ষা আমরা চাই না সময় মতো ইনশাল্লাহ এই জাতিকে ধ্বংস করার যে পাঠ্যক্রম এ পাঠ্যক্রমকে পরিবর্তনের জন্য আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ সকল ওলামায় সকল ঘরানার ওলামাই কেরাম আমরা এই ব্যাপারে অকমত্ব যে এই শিক্ষাকে ধ্বংস করে দিয়ে জাতিকে ধ্বংসের যে পায় তারা হয়েছে শিক্ষাকে ঢেলে সাজানো হবে কিন্তু আমরা যারা আমাদের যারা ছাত্র আছে তোমরা তোমাদের পড়ার টেবিলে বেশি বেশি করে যে সময়টুকুন লস হয়ে গেল রাষ্ট্রবি নির্মাণ করতে গিয়ে সেই সময়টুকুন এখন পড়ার টেবিলে কাজে লাগিয়ে নিজেদেরকে কারণ এই সচিব তোমাদের মাছ থেকেই হবে ডাক্তার ইঞ্জিনিয়ার তোমাদের মাছ থেকেই হবে মসজিদের মেম্বারগুলোতে কণ্ঠ উচ্চকিত করে কথা বলবে তোমরাই ওয়াজের ময়দানগুলোকে কাঁপিয়ে দেবে তোমরাই সুতরাং শিক্ষা যদি না থাকে তোমরা গুরু দায়িত্ব পালন করতে পারবে না এজন্য তোমাদেরকে জ্ঞানের আধারে নিজেদেরকে গৌরবান্বিত এক একজন নাগরিক হিসেবে তৈরি করে নিতে হবে রেমিটেন্স যোদ্ধাদেরকে নানানভাবে বলা হয়েছে ওরা যেন টাকা পয়সা দেশে না পাঠায় এই কথাগুলো তখন ছিল ঔষধের মতো রোগীকে বাঁচানোর জন্য বাংলাদেশ নামক অসুস্থ দেশটাকে বাঁচানোর জন্য তখন পথ্য দেওয়া ছিল অতীব কষ্টের কারণ পথ্য দিলে রুগী বেঁচে যেত কোনো মতে কোনো মতে শুধু জীবনটা বাঁচিয়ে রাখা তখন তাকে ভিটামিন দেওয়ার সুযোগ সময় ছিল না তখন রাষ্ট্র মেরামতের জন্য এই তাদের ভাগ্যে এই কালিমা লেপন করার জন্যে রেমিটেন্স বন্ধ করে দেওয়া ছিল তখন জরুরি আর এখন যেহেতু দেশ স্বাধীন হয়েছে এখন বেশি বেশি কষ্ট করে রেমিটেন্স পাঠাই দেওয়া অতি দ্রুত পাঠাই দেওয়া আটকে না রাখা এটাই দেশের জন্য এখন খুব বেশি জরুরি এটা এখন কোরামিনের কাজ দেবে ইনশাআল্লাহ এই ইঞ্জেকশন দিয়ে রুগীকে বাঁচিয়ে রাখতে হবে মৃত্যুর প্রাককালে শেষ ইঞ্জেকশনটা দিয়ে যেমন করে রুগীকে বাঁচিয়ে রাখে আজকে আমার বিদেশে যারা অবস্থান করছে শুভানুদায়ী শুভাকাঙ্ক্ষী যারা দেশের মানুষ দেশকে ভালোবাসে আপনাদেরকে বিনীত বিনীত অনুরোধ আপনারা আপনাদের কষ্টার্জিত টাকাগুলো বৈধ পথে আপনারা পাঠিয়ে দেন এখন আর আপনাদের টাকা দিয়ে কেউ কানাডাতে বাড়ি করবে না এখন আপনাদের টাকা দিয়ে থেকে কেউ বাড়ি কিনবে না এখন আপনাদের টাকা টাকা দিয়ে লক্ষ কেউ আর জানালার পর্দা লাগাবে না এখন আপনাদের টাকা এক একটা বালিশের দাম আর পঁচাত্তর হাজার টাকা হবে না এখন আপনাদের টাকা দিয়ে দেশ বিনির্মাণ হবে বাংলাদেশের রিজার্ভ শক্তিশালী হবে এবং বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড যা বাঁকা করে দিয়েছিল এই জালেম সরকার সেই জালেম সরকারের বাঁকা করে দেওয়া মেরুদণ্ড এই বাংলাদেশ সোজা করে দাঁড়ানোতে আপনাদের বিশাল ভূমিকা আমি বলেছি গাড়ি চালাতে যেমন তৈল লাগে মানুষ দেহ চালাইতে যেমন রক্ত লাগে আর বাংলাদেশ নামক অর্থনীতির চাকাটা চালাতে রেমিটেন্স লাগে আপনাদের এই রেমিটেন্স পাঠিয়ে দেবেন এখন সম্পূর্ণ বৈধ পথে সম্পূর্ণ বৈধ পথে আপনারা পাঠুন পাঠান ব্যাংকিং চ্যানেলে পাঠান তাহলে এই টাকার এই সরকারের রিজার্ভ ইনশাল্লাহ শক্তিশালী হবে সেনাবাহিনীকে আমি বলবো যে আপনারা বিশাল ভূমিকা রাখুন এই নৈরাজ্যকর পরিস্থিতি থেকে আপনারা নিজেদের দেশপ্রেম আপনারা প্রমাণ দেন আপনারা সুন্দর করে দাঁড়িয়ে যান সকল স্থাপনার সামনে বুঝিয়ে দেন মাইকিংয়ের ব্যবস্থা করুন ওলামাইকারামদেরকে প্রয়োজনে ডেকে নিয়ে তাদের সাথে তাদের মাধ্যমে কথা বলান যারা বাংলাদেশের সুকুমার করেন যাদের কথা মানুষ শুনে তাদের পরামর্শ নিয়ে আমি বিশ্বাস করি আমার সেনাবাহিনী যদি জনগণের পাশে দাঁড়ায় যারা দুর্বৃত্তায়ন করছে যারা নৈরাজ্য করছে লুভীর পরিচয় দিচ্ছে তাদেরকে সংযত করা আমাদের জন্য খুব কঠিন বিষয় হবে না আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে র্যাব পুলিশ গোয়েন্দা সবাই মিলে ভূমিকা রাখতে হবে যারা বাড়াবাড়ি করেছেন তারা স্বাভাবিকভাবেই সাবধানে থাকাই জরুরি আর বাকি সবাই মিলে দেশপ্রেম যাদের ভিতরে আছে আমরা সবাই মিলে পুলিশ র্যাব গোয়েন্দা আমাদের সেনাবাহিনী আমাদের আপামর জনতা রিক্সা শ্রমিক খেটে খাওয়া পুরুষ মহিলা ছেলে বুড়ু আবাল বৃদ্ধা বনিতা আল মলামা পীর মাসায় মরিদ আর সকলে মিলে আমরা এই দেশকে বিনির্মাণে এগিয়ে আসব সবাই আমরা এই সুন্দর দেশের আমরা অপেক্ষায় আছি যেদিন সোনালী সূর্য পূর্ব আকাশে উদিত হবে সমস্ত আকাশ জুড়ে মেঘগুলো সুশীতল করে দেবে কলিগুলো যখন ফুট উঠবে আপন মহিমায় মহান প্রভু যখন আমাদের উপরে কল্যাণ বহিয়ে দেবেন যেমন করে একেবারে ভঙ্গুর আফগানিস্তান সামান্য সময়ের ব্যবধানে মাথা উঁচু করে দাঁড়িয়েছে আমার বাংলা আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলা আমার আঠারো কোটি মানুষের বাংলা আমার মসজিদের বাংলা আমার মাদ্রাসার বাংলা আমার এই দেশের সকল প্রতিষ্ঠানে এবং সকল ঘরানার মানুষের এই প্রাণের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ এটা স্বমহিমায় সৌজ্জ্বলে জেগে উঠবে মাথা উঁচু করে দাঁড়াবে বিশ্বের বুকে অর্থনীতিতে আমরা হব একটা পড়াশক্তি আমরা হব দিনই চেতনায় উদ্বুদ্ধ কথা বলবো প্রাণ খুলে মন উজাড় করে দিয়ে আর আমরা এই দেশ বিনির্মাণে এগিয়ে আসবো এক একজন দিনের প্রহরী হয়ে দেশ বিনির্মাণে একজন সৈনিকের ভূমিকা পালন করে আমরা ইনশাল্লাহ দেশকে এগিয়ে এনে যাব সবাই ভালো থাকবেন সবাই সুন্দর থাকবেন দেখা হবে কোনো এক ময়দানে কথা হবে কোনো এক মাহফিলে অথবা আবার সোশ্যাল মিডিয়ার সুবাদে লাইভ আসবো আপনাদেরই সাথে এবং সেই পর্যন্ত আমরা সবাই ভালো থাকি দেশ বিনির্মাণে এগিয়ে আসি এবং সবাই মিলে জানিয়ে দেই যেমন করে আগেও বারবার জানিয়েছিলাম আমরা ছিলাম আমরা আছি আমরাই থাকবো ইনশাআল্লাহ যারা লাইভে সংযুক্ত ছিলেন আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং শেয়ার করে আপনারা এটা পুরা বিশ্ববাসীর কাছে পৌঁছে দেবেন এটা আমার বিনয়ের সাথে অনুরোধ একথাগুলো সবাই শুনুক সবাই জানুক যারা শুনে নাই যারা দেখে নাই সবাইকে রক্তিম শুভেচ্ছা আবারও উষ্ণ অভিনন্দন আসসালাম আলাইকুম বারাকাতুহু